মা বাবা সন্তান হারা হলে পরিস্থিতি কি হয় মানব জীবনের অভিজ্ঞতা থেকে তা আমরা সকলেই জানি। কারো সন্তান হারালে মা বাবা সরাসরি পুলিশে খবর দেয় কিংবা নিকটবর্তী কোনো আত্মীয়কে খবর দেয়, কিন্তু এ তো বুনো হাতি। আজ সকালে নাগরাকাটার জলঢাকা নদীতে এরকমই দৃশ্য দেখা গেল এক মর্মান্তিক। নিজের ভেসে যাওয়া হস্তি শাবককে খুঁজতে মা এবং বাবা হাতি সকাল থেকে সেই নদীতে বিভিন্ন সময় দফায় দফায় কখনো জলঢাকা নদীর প্রবল স্রোতের মধ্যে তারা চিরুনি তল্লাশির মতন একেবারে বলা যেতে পারে তারা খোঁজাখুঁজি শুরু করেছে, যেন কোনো কিছু হারিয়ে গেছে। এবং সকাল বলা যেতে পারে 5:30 থেকে একেবারে বিকেল পর্যন্ত তারা চিরুনি তল্লাশি চালিয়েও কিন্তু তাদের খুঁয়ে যাওয়া যে হস্তি শাবক তাকে খুঁজে পায়নি। স্থানীয় পঞ্চায়েত সদস্য থেকে শুরু করে বনকর্মীরা ঘটনাস্থলে রয়েছেন।
খবর পেয়েছি এখানে হাতির মুভমেন্টে, তখন থেকে তো আমরা এখানে দেখছি, নদীর নিচে দিকেও আমরা দেখলাম সব জায়গা, ওখানেও লোকের জিজ্ঞেস করছি, কিছু তো আমরা পাইনি। কিন্তু হাতি এখানে বহুত অনেকক্ষণ থেকে মোটামুটি 2 ঘন্টা থেকে ঘোরাঘুরি করছে, 1.5-2 ঘন্টা থেকে।
মানে এরা জলঢাকা নদীতেই কিন্তু বারবার নামছে।
হ্যাঁ, আমরা এদিকে তো আমরাও ওখানে সব জায়গায় স্টাফ লাগাইছি, নিজেও অবজার্ভ করছি, আমরা সব মিলে এখানে দেখি কি পাচ্ছি।
কি অনুমান করা হচ্ছে, কেন বারবার জলঢাকা নদীতে নেমে আসছে?
এখন আমরা বুঝতে পারছি না, মানে গ্রামে তো এমনিও নদী পার করে গ্রামে ঢুকে সবসময়।
দুপাশ থেকে।
এখন কি হয়েছে ওদের, কি পাচ্ছে, মানে পার করতে পারছে না, না কি হয়েছে বুঝতে পারছি না এখন প্রবলেম।
স্থানীয় মানুষের ধারণা যে হয়তো গতকাল গভীর রাতে হাতির দল নদী পারাপারের সময় প্রবল জলের স্রোতে ছোট্ট হস্তি শাবকটি এই জলঢাকা নদীতেই তলিয়ে যায়। কোথায় চলে গেছে তার কোনো খোঁজ নেই। বনকর্মীদের নদীতে নেমে সেই হস্তি শাবককে উদ্ধার করারও সেই অবকাশ নেই, কারণ ততক্ষণে হয়তো ভেসে গেছে।
তো মনে হয় রাতের বেলা এদের মানে হতে পারে বাচ্চা, হ্যাঁ বাচ্চা ভাসায় গেছে মনে হয়, নদীতেও অনেক জল, তো মনে হয় সেটার জন্য এই হাতিটা খোঁজাখুঁজি করতেছে। সকাল 5টার থেকে খোঁজাখুঁজি করছে, এখনো আছে।
এখনো তো আছে হাতি।
কিন্তু সন্তানহারা এই হাতির মা এবং বাবা তারা সকাল থেকে রাত পর্যন্ত তার একের পর এক তল্লাশি করে গেছে, কিন্তু খুঁজে পাওয়া যায়নি। ক্যামেরায় সৈয়দ নিজাম, পার্থ চৌধুরীর সঙ্গে প্রদীপ সরকার, নিউজ টাইম।